আবৃত্তিতে আমি শুভশ্রী, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। কি ফাসানে ফাইলে গো বিদ্যাসাগর মশাই, অখন না পারছি তোমার কথাটা ফেলতে, না পারছি তোমার কথাটা গিলতে। কয়টা ধরবো আর কয়টা ছাড়বো বুঝতেই লাগছি। কেন যে বলতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলাম, তুমি লিখেছ সদা সত্য কথা কইবে। যে সত্য কথা কয়, উহাকে সকলে ভালোবাসে। আমি তোমার বর্ণ পরিচয় পড়ার লোক বটিয়া মিছা কথা কেনে বলবো? কিন্তু ফ্যাশন হইলে মিথ্যা বললে পাবলিক দাঁত কিলাচ্ছে, আর সত্য বললে আরো আমাকে দৌড়াই কিলাইছে। ভালোবাসা টালোবাসা ছেড়েই দাও। আজ তক যত লস খাইছি ওই সত্য বলবার লেগে। কি ফাসানে ফাইলে গো বিদ্যাসাগর মশাই, অখন না পারছি তোমার কথাটা ফেলতে, না পারছি তোমার কথাটা গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। একবারটি দেখবে আসো, যে যত বড় চোর, সে তত বড় পূজা পাইছে। চাল, কলা, ফুল, মালা সবই পাইছে। হাত কুচলা কুচলি আর দাঁত কিলাকিলি দেখলে মাথাটা তোমার খারাপ হয়ে যাইবে। আর সাধুগুলার যা অবস্থা, কি আর বলবো, উহাদের ল্যাংটিটাও জুটছে নাই। কি ফাসানে ফাইলে গো বিদ্যাসাগর মশাই, অখন না পারছি তোমার কথাটা ফেলতে, না পারছি তোমার কথাটা গিলতে। তুমি সুশীল বলে একটা ছেলের কথা লিখেছ। উদম তাক লেখাপড়া করতো, বলতো, লেখাপড়া না শিখলে চিরকাল দুঃখ পাইবে। তোমার সুশীলকে বলে দিও, এখন সব উল্টাই যাচ্ছে। লেখাপড়া করলেই মরণ। নিদানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করল। অখন না পারছে ভ্যান কোনো টানতে, আর না পাইল চাকরি। ইধার উধার ঘুরে মরছে আর ফক ফক করে বিড়ি টানছে। আরো শুনবে? বাদল পালের গুড বয় বড় বেটাটা, উহার নামও সুশীল। দিন রাত।